সকাল দশটা বাজে আদিবা কল দিল। আদিবা বলল, আলফি আজকে আনিস ভাইয়া বাসায় আসবে, মা বাবা বলতেছে আমাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করতে, তুমি কি আমার সাথে যেতে পারবে? আমার না একা একা যেতে ভয় লাগে। আমি বললাম, আনিস আবার কে, আর ভয় লাগার কি আছে? আদিবা বলল, আনিস ভাইয়ের সাথে আমার বিয়ে ঠিক করছে, আর তুমি আমার সাথে গেলে তোমার কোনো সমস্যা আছে? আমি বললাম, ঠিক আছে আমি আসতাছি। আদিবা বলল, একটু তাড়াতাড়ি আসো। আমি বললাম, ঠিক আছে আসতাছি। মেয়েটা ইচ্ছে করে আমাকে বারবার ডাকতাছে। আদিবা জানে এসব আমি দেখলে আমার কষ্ট হবে, তারপরে ও আমাকে ডাকতাছে কষ্ট দেওয়ার জন্য। তারপরে আদিবাদের বাসায় গেলাম। একটু পরে আদিবা এলো। আদিবা বলল, চলো আলফি, একটু পরে আনিস ভাই চলে আসবে, এখন তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি রিসিভ করতে হবে উনাকে। আমি বললাম, হুম চলো। তারপরে ওদের বাসা থেকে গাড়ি নিয়ে এয়ারপোর্টের দিকে রওনা দিলাম। গাড়ি চালানোর দায়িত্ব দিল আমার উপর। আমি বললাম, আদিবা আপু একটা কথা বলি। আদিবা বললো, এতদিন পরে তুমি আমাকে আপু ডাকতেছো কেন? আমি বললাম, সেটা আমার ভুল ছিল। আদিবা বললো, তুমি আমার নাম ধরে ডাকবে তাতে আমার ভালো লাগে, আর কিছু বলার থাকলে বলো। আমি বললাম, তোমাকে আপু বলেই ডাকবো, আর শোনো এরপর থেকে আমাকে আর ডাকবেন না। আদিবা বললো, আমি কবুল বলা পর্যন্ত তুমি আমার সাথেই থাকবে, তারপরে তুমি যেখানে মন চাও ওখানে যেতে পারো। আমি বললাম, আপু আমার ভালো লাগে না। আদিবা বললো, তুমি আমাকে বন্ধু পাবো তাহলে আর খারাপ লাগবে না। আমি বললাম, আমার সাথে তর্ক করবেন না। আদিবা বললো, কেন কষ্ট হয়, ভয় পাও? আমি বললাম, না, তুমি বলছো তাই তোমাকে এখন আর ভালোবাসি না। আদিবা বললো, তাহলে সমস্যা কোথায়? আমি বললাম, আমার কাছে ভালো লাগে না তাই বললাম আর কি। আদিবা বললো, সত্যি বলতে আমার কোনো ছেলে ফ্রেন্ড নাই, তাই বাধ্য হয়ে তোমার সাহায্য নিতে হয়। আমি বললাম, এই তো আর কিছুক্ষণ সময়, এরপরে তো তুমি তোমার জীবনসঙ্গী বন্ধুটাকে পেয়ে যাবা, আর নতুন কোনো বন্ধুর প্রয়োজন হবে না। আদিবা বললো, এত কথা শুনতে চাই না, আমার বিয়ের আগ পর্যন্ত তুমি আমার পাশে থাকবে। আদিবের সাথে কথা বলতে বলতে এয়ারপোর্টে চলে এলাম। কিছুক্ষণ পরে একটা ছেলে নামলো। আদিবা বললো, আনিস ভাইয়া কেমন আছেন? আনিস বললো, ভালো, তুমি কেমন আছো?